আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এই ভিডিও লেকচারে HSC ICT Chapter 4 থেকে একটি বোর্ড প্রশ্ন সলভ করব। তো চলো শুরুতেই দেখে নিই কোন সমস্যাটির সমাধান করতে যাচ্ছি। এই ভিডিও লেকচারে বরিশাল বোর্ড 2025-এর টেবিল রিলেটেড এই সমস্যাটির সমাধান করব, অর্থাৎ HTML code লিখব। পুরো টেবিলটির ছোট্ট ছোট্ট পার্টগুলো আমরা আগে সমাধান করব, তারপর পুরো টেবিলটির HTML code লিখব। চলো শুরু করা যাক। এটি একটি টেবিল। টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করতে হবে এবং টেবিল ট্যাগের ভেতরে রো তৈরি করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছ তিনটি রো রয়েছে, এটি একটি রো, এটি এবং এটি, এরকম তিনটি রো রয়েছে। এবং তোমরা এও জানো রো এর মাঝে সেল থাকে। প্রথম রোতে একটি সেল রয়েছে, দ্বিতীয় রোতে দুটি সেল রয়েছে এবং তৃতীয় রোতে একটি সেল রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম রোয়ের মধ্যে একটি সেল এবং তার মধ্যে একটি হাইপারলিঙ্ক করা আছে। তারপর দ্বিতীয় রোতে এই দ্বিতীয় সেলে একটি ছবি যুক্ত করা আছে এবং এইখানে এবং এখানে ফরম্যাটিং ট্যাগের ব্যবহার করা আছে। তো আমরা শুরুতেই কিভাবে হাইপারলিঙ্ক করতে হয় এবং কিভাবে ছবি যুক্ত করা যায় এই দুটি কোড আমরা দেখে নিব। চলো শুরুতেই দেখি কিভাবে ছবি যুক্ত করতে হয়। HTML এ বা ওয়েব পেজে ছবি যুক্ত করার জন্য IMG অর্থাৎ ইমেজ ট্যাগ ব্যবহার করতে হয়। এই ট্যাগের কোনো ক্লোজিং নেই এবং এই ট্যাগে একটি অ্যাট্রিবিউট, সোর্স অ্যাট্রিবিউট লিখতে হয়। এটি একটি রিকোয়ার্ড অ্যাট্রিবিউট, অর্থাৎ সবসময় এই অ্যাট্রিবিউটটি লিখতে হবে। সোর্স অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে URL অথবা পাথ লিখতে হয়। ছবিটি যদি কোনো সার্ভারে সংরক্ষিত থাকে সেক্ষেত্রে আমরা URL লিখে থাকি এবং ছবিটি যদি কোনো লোকাল কম্পিউটারে সংরক্ষিত থাকে সেক্ষেত্রে আমরা পাথ ব্যবহার করি। এবং পাথ যখন আমরা লিখব, অর্থাৎ ইমেজের সোর্স যখন লিখব তখন এই স্ট্রাকচারে লিখতে হয়। অর্থাৎ যদি ড্রাইভের তথ্য দেয়া থাকে প্রথমে আমরা ড্রাইভ লিখব, তারপর ফোল্ডারের তথ্য দেয়া থাকলে ফোল্ডার লিখব এবং সবশেষে যে ছবিটি যুক্ত করতে হবে সেই ছবিটি লিখব। যদি প্রশ্নে বা উদ্দীপকে ড্রাইভ বা ফোল্ডারের তথ্য না দেয়া থাকে সেক্ষেত্রে আমরা ড্রাইভ বা ফোল্ডারের তথ্য লিখব না, শুধু ইমেজের তথ্যটি লিখব। এখানে ইমেজের তথ্য বলতে বোঝাচ্ছি ছবির নাম এবং তার ফরম্যাট। তো এখানে লক্ষ্য করো rose.jpg এই নামে ছবিটি এই সেলের মধ্যে যুক্ত করতে হবে।
তাহলে এই সেলের মধ্যে এই ছবিটি যুক্ত করতে HTML code কি হবে সেটা লিখি। তাহলে আমরা শুরু করি। IMG tag, IMG, একটি অ্যাট্রিবিউট লিখতেই হবে, required attribute source SRC source, source অ্যাট্রিবিউটের value, যেহেতু এটি সিম্পলি একটি ছবির নাম এবং ফরম্যাট দেয়া আছে, তাহলে আমরা এই স্ট্রাকচারে লিখব, অর্থাৎ ছবির পাথ যে স্ট্রাকচারে লিখতে হয় সেইভাবে লিখব। এইখানে কোনো ড্রাইভ বা ফোল্ডার রিলেটেড কোনো তথ্য দেয়া নেই, তাই আমরা সিম্পলি ছবির নাম এবং ফরম্যাট লিখে দিব। এখানে ছবির নাম রয়েছে rose.format JPG, এটা লিখে দিব এবং ইমেজ ট্যাগের অ্যাঙ্গেল ব্রেকেট ক্লোজ করব। এইভাবে এই টেবিলের এই সেলের মধ্যে এই ছবিটি যুক্ত করব। এবার চলো দেখি এই প্রথম রোয়ের সেল এর মধ্যে যে হাইপার লিঙ্কটি করতে হবে সেটি কিভাবে করা যায়। হাইপার লিঙ্ক করার জন্য এ ট্যাগ ব্যবহার করতে হয়, অ্যাঙ্কর ট্যাগ, যার এটি হলো ওপেনিং আর এটি হলো ক্লোজিং। তো হাইপার লিঙ্ক করার জন্য দুটি তথ্য আমাদের জানতে হবে। একটি হলো লিঙ্ক টেক্সট অথবা ইমেজ, অর্থাৎ আমরা যখন ওয়েব পেজ ভিজিট করি তখন কোনো একটি টেক্সট বা ইমেজের উপর ক্লিক করে থাকি, সেই ইমেজ বা টেক্সটটিকে আমরা বলছি লিঙ্ক টেক্সট বা ইমেজ, যা এ ট্যাগের ওপেন ক্লোজের মাঝে থাকবে। এবং যে ওয়েব পেজ বা যে ডকুমেন্টের সাথে লিঙ্ক করা হবে তার অ্যাড্রেস লিখে দিতে হবে এ ট্যাগের ওপেনিং পার্টে href attribute ব্যবহার করে। এই ক্ষেত্রে হাইপারলিঙ্ক তৈরি করার ক্ষেত্রে একটি required attribute href hyperlink reference, এর ভ্যালু লিখবো আমরা URL, অর্থাৎ যে ডকুমেন্টের সাথে আমরা লিঙ্ক করছি সেই ডকুমেন্টের অ্যাড্রেস বা URL। তো এখানে লক্ষ্য করো লেখা আছে yahoo.com, অর্থাৎ yahoo.com ওয়েবসাইটের সাথে লিঙ্ক করতে হবে, অর্থাৎ URL এর জায়গায় আমাদের লিখতে হবে yahoo.com। এখানে লিঙ্ক টেক্সট বা ইমেজ এই রিলেটেড কোনো তথ্য দেয়া নেই, সেই ক্ষেত্রে আমরা নিজেদের মতো করে ইয়াহু টেক্সটে লিখে দিব। চলো দেখি কিভাবে এই হাইপারলিঙ্কটি করা যায়। তো হাইপারলিঙ্ক তৈরি করার জন্য এ ট্যাগ ওপেন করব, একটি রিকোয়ার্ড অ্যাট্রিবিউট href, এর ভ্যালু দিতে হবে যে ডকুমেন্ট বা যে পেজের সাথে লিঙ্ক করব তার অ্যাড্রেস। তো এখানে দেয়া আছে yahoo.com। এটি যেহেতু একটি ওয়েব অ্যাড্রেস, তো আমরা সেই ক্ষেত্রে একটা কমপ্লিট ওয়েব অ্যাড্রেস যেভাবে লিখতে হয় আমরা সেভাবেই লিখে দিব। প্রথমে লিখতে হয় প্রোটোকল https:// তারপর www.yahoo.com, এটি হলো URL। তাহলে এটা ওপেনিং কমপ্লিট করলাম। এবার এটা ওপেনিং ক্লোজিংয়ের মাঝে থাকবে লিঙ্ক টেক্সট বা ইমেজ, যেটা নর্মালি ওয়েব পেজে শো করে, যার উপর ক্লিক করলে এই ডকুমেন্টটি বা এই ওয়েবসাইটটি ওপেন হবে। তো এখানে দেয়া নেই, এক্ষেত্রে আমরা বুঝতে পারছি এটি ইয়াহু ওয়েবসাইট এর লিঙ্ক, তাই আমরা টেক্সট হিসেবে লিখে দিব ইয়াহু, তারপর এ ট্যাগ ক্লোজ করব। এইভাবে আমরা একটি হাইপারলিঙ্ক করতে পারি। এবার চলো দেখি এই a to the power b, b to the power c, অর্থাৎ এই অংশটুকু কিভাবে ওয়েব পেজে প্রদর্শন করা যায় সেটি দেখি। তো এখানে লক্ষ্য করো এ এর সুপারস্ক্রিপ্ট বি, বি এর সুপারস্ক্রিপ্ট সি। তো শুরুতে আমরা বি এর সুপারস্ক্রিপ্ট সি এইটুকু তৈরি করব। বোঝার সুবিধার্থে আমরা প্রথমে বি এর সুপারস্ক্রিপ্ট সি লিখব। তাহলে বি কে আমরা নর্মাল টেক্সট চিন্তা করছি, তার superscript C, superscript text show করতে সুপ ট্যাগ ইউজ করতে হয়, SUP soup tag open করলাম, মাঝখানে সি থাকবে, তারপর সুপ ট্যাগ ক্লোজ। এবার লক্ষ্য করো বি এর সুপারস্ক্রিপ্ট সি এইটুকু তৈরি করা হলো। এবার এই পুরোটুকু এ এর সুপারস্ক্রিপ্ট। তাহলে আমরা এ কে নর্মাল টেক্সট চিন্তা করছি, সুপ ট্যাগ ওপেন, খেয়াল করো এ এর সুপারস্ক্রিপ্ট এই পুরো B to the power C, তাহলে এ ট্যাগ সুপারস্ক্রিপ্ট ওপেন। এবার এই পুরোটা থাকবে সুপ ট্যাগের ওপেন ক্লোজের ভিতরে। এবার আমরা সুপ ট্যাগ ক্লোজ করব। আশা করি H2SO4 এটাও তোমরা পারবে। এখানে 2 এবং 4 সাবস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট তৈরি করতে সাবট্যাগ ব্যবহার করতে হয়। তো চলো পুরো HTML কোডটি লিখি। তো তোমরা জানো HTML code লেখার ক্ষেত্রে একটি বেসিক স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারটা আমরা আগে একটু লিখি। প্রথমে আমরা ডক টাইপ ডিক্লারেশন লিখব। HTML5 এর জন্য ডক টাইপ HTML লিখতে হয়।
ডক টাইপ, তারপর আমরা লিখব HTML। এবার HTML tag open করতে হবে। HTML tag open করলাম। HTML ট্যাগের মধ্যে দুটি সেকশন থাকে, হেড সেকশন, বডি সেকশন। তো হেড সেকশন ওপেন করলাম, হেড ট্যাগ। হেড ট্যাগের মাঝে আমরা সাধারণত ইন্টারমিডিয়েট লেভেলে টাইটেল ট্যাগটি লিখি। টাইটেল ট্যাগ, টাইটেল ট্যাগের মধ্যে ওয়েব পেজের টাইটেল লিখতে হয়। তো এখানে যে তথ্যটি আছে এটি কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কিত নয়, তাই আমরা এক্ষেত্রে একটা ডামি টেক্সট হিসাবে টেবিল লিখে দিই। তারপর টাইটেল ট্যাগ ক্লোজ করতে হবে। এবার হেড সেকশন ক্লোজ, তারপর বডি সেকশন। বডি সেকশন তৈরি করতে বডি ট্যাগ ওপেন করতে হবে। এই বডি ট্যাগের ভেতরে ওয়েব পেজের সকল কন্টেন্ট লিখতে হয়। তো এখানে ওয়েব পেজের কন্টেন্ট হিসাবে একটি টেবিল দেয়া আছে, এই টেবিলটি আমরা তৈরি করব। টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ওপেন করতে হবে। আমরা টেবিল ট্যাগ ওপেন করলাম। টেবিল ট্যাগ এর মধ্যে দুটি অ্যাট্রিবিউট আমরা লিখব। একটি হলো বর্ডার, এর ভ্যালু সবসময় আমরা 1 দিব। আরেকটি attribute cell spacing. Cell spacing অর্থাৎ এই যে টেবিলের সেলগুলো, এদের মাঝে কোনো স্পেস নাই, বাই ডিফল্ট 1 থাকে, তাই আমরা সেটাকে 0 করে দিচ্ছি। তোমাদের বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসে থাকে সেই ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে সেলগুলোর মাঝে কোনো স্পেস থাকে না, তাই আমরা অধিকাংশ ক্ষেত্রেই এই cell spacing is equals to 0টা লিখে দেব। টেবিলের মধ্যে প্রথমে দেখতে হয় কোনো ক্যাপশন আছে কিনা। ক্যাপশন নর্মালি এই জায়গায় থাকে, টেবিলের উপরে এবং টেবিলের বাইরে। যেহেতু ক্যাপশন নেই তাই আমরা ক্যাপশন লিখছি না। এরপরে আমাদেরকে রো বাই রো যতগুলো রো থাকবে সবগুলো তৈরি করতে হবে। প্রথমে আমরা এই রোটা তৈরি করব, ফার্স্ট রো। রো তৈরি করার জন্য আমাদের টিআর ট্যাগ ব্যবহার করতে হয়।
তো আমরা টিআর ট্যাগ ওপেন করলাম, টেবিল রো, এবং তোমরা যদি এই রোটি ভিজিট করো তাহলে দেখবে যে এই ফার্স্ট রোতে একটি সেল রয়েছে। রো এর মাঝে সেল কনসিডার করতে হয়। সেল দুই ধরনের হয়ে থাকে, একটি হলো টেবিল হেডার, অপরটি টেবিল ডাটা। এখানে এটা একটি ডাটা। তাহলে আমরা টিডি ওপেন করব, টিডি। এখন লক্ষ্য করো এই সেলটি দুটি কলামে অবস্থান করছে। আমরা যদি এই বর্ডারটাকে এক্সটেন্ড করি তাহলে দেখবে এটি একটি কলাম, এটি একটি কলাম, অর্থাৎ yahoo.com এই সেলটি দুটি কলাম জুড়ে অবস্থান করছে। তো একাধিক কলামকে মার্জ করার ক্ষেত্রে আমাদের একটি অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, সেটি হলো colspan। যেহেতু এখানে দুটি কলাম স্প্যান হয়েছে তাহলে কল স্প্যানের ভ্যালু হবে 2। এবং লক্ষ্য করো কন্টেন্ট সেল এর মাঝে রয়েছে। টিডি ইউজ করেছি, বাই ডিফল্ট লেফটে থাকবে, তাই আমাদেরকে কন্টেন্ট সেন্টারে প্রদর্শন করতে অ্যালাইন সেন্টার লিখতে হবে। টিডি ইউজ করলে কন্টেন্ট বাই ডিফল্ট লেফটে থাকে, তাই আমাদেরকে সেন্টারে প্রদর্শন করতে অ্যালাইন সেন্টার লিখতে হলো। এই সেল এর মাঝে হাইপারলিঙ্ক করতে হবে। তো আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি কিভাবে হাইপারলিঙ্ক করতে হবে। হাইপারলিঙ্কের জন্য এ ট্যাগ ওপেন করতে হবে। তো আমরা এ ট্যাগ ওপেন করলাম। এ ট্যাগের ভিতরে href attribute use করতে হবে, যার ভ্যালু হবে ইউআরএল, যার সাথে লিঙ্ক করছি। এখানে yahoo.com ওয়েবসাইটের সাথে লিঙ্ক করছি, তাহলে আমরা লিখে দিব https://www.yahoo.com, এটি হলো ইউআরএল। এ ট্যাগ ওপেনিং ডান। এর মাঝখানে টেক্সট লিখতে হয়, তো এখানে টেক্সট দেয়া নেই, আমরা গেস করে একটি টেক্সট দিচ্ছি। যেহেতু ইয়াহু কোম্পানির ওয়েবসাইটের সাথে লিঙ্ক করছি তাই আমরা লিখছি ইয়াহু। এবার এই ট্যাগটা ক্লোজ করতে হবে। এই পুরো হাইপারলিঙ্কটি টিডির মাঝে ছিল, এবার আমরা এই টিডি ক্লোজ করব।
অর্থাৎ সেলটি রোয়ের মাঝে ছিল, এই রোতে আর কোনো সেল নাই, তাই আমরা এবার টিআর ক্লোজ করব। তো লক্ষ্য করো প্রথম রোটি ডান। এবার আমরা দ্বিতীয় রোটি তৈরি করব। দ্বিতীয় রো ভিজিট করো, দেখো এ একটি সেল রয়েছে এবং এ একটি সেল রয়েছে, দুটি সেল রয়েছে। তো আমরা প্রথম সেলটি তৈরি করব। তো প্রত্যেকটি রোয়ের জন্য একবার টিআর ওপেন করতে হয়, আবার টিআর ক্লোজ করতে হয়। এবার আমরা সেকেন্ড রো তৈরি করব, তাই টিআর ওপেন করছি। এই রোয়ের মাঝে প্রথম যে সেলটি, এটি একটি ডাটা সেল, তাই আমরা টিডি ওপেন করছি। এবং এই সেলটি লক্ষ্য করো একটি রো একটি কলামে অবস্থান করছে, তাই rowspan colspan ইউজ করতে হবে না। এবং কন্টেন্ট বামে রয়েছে, টিডির ক্ষেত্রে কন্টেন্ট বাই ডিফল্ট বামেই থাকে। টিডি ওপেনিং কমপ্লিট করলাম। এবার এর মাঝখানে কন্টেন্ট লিখতে হবে। তো কন্টেন্ট কিভাবে লিখতে হবে একটু আগেই আমরা দেখছি। তো এই ক্ষেত্রে বিকে নর্মাল টেক্সট চিন্তা করি, তার সুপারস্ক্রিপ্ট সি, তাহলে সুপ ট্যাগ ওপেন করলাম, তারপর সি, এবার সুপ ট্যাগ ক্লোজ করলাম। এবার এই পুরোটা এ ট্যাগের সুপারস্ক্রিপ্ট, তাই এবার আমরা এ ট্যাগ নর্মাল টেক্সট হিসেবে কনসিডার করলাম, তারপর সুপ ট্যাগ ওপেন করলাম। এবার এই পুরোটা সুপ ট্যাগ এর ভেতরে লিখব। এই পুরো কন্টেন্টটুকু টিডি এর ভিতরে থাকবে, তাই এবার আমরা টিডি ক্লোজ করলাম। সেকেন্ড রো এর প্রথম সেল ডান। এবার আমরা দ্বিতীয় সেল তৈরি করব। তো এটি হলো দ্বিতীয় সেল, এটিও ডাটা, তাই আমরা টিডি ইউজ করব। টিডি ওপেন করলাম। এই ক্ষেত্রে লক্ষ্য করো এই সেলটি একটি কলামে অবস্থান করছে কিন্তু দুটি রোতে অবস্থান করছে। আমরা যদি এই বর্ডারটি এক্সটেন্ড করি তাহলে লক্ষ্য করবে এটি একটি রো ছিল, এটি একটি রো ছিল, অর্থাৎ এই সেলটি দুটি রোতে অবস্থান করছে। তো কোনো একটি সেল যদি একাধিক রোতে অবস্থান করে সেক্ষেত্রে আমাদের লিখতে হয় rowspan.
rowspan অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে 2, যেহেতু এখানে দুটি রোকে একত্র করছে বা দুটি রোতে অবস্থান করছে। এই ক্ষেত্রে অ্যালাইন অ্যাট্রিবিউট লিখতে হবে না, যেহেতু লেফটে আছে, বাই ডিফল্ট লেফটেই থাকবে। এবার টিডি ওপেন ক্লোজের মাঝে কন্টেন্ট লিখতে হয়। তো এই টিডি এর মাঝে ছবি যুক্ত করতে হবে। কিভাবে ছবি যুক্ত করতে হয় তা কিছুক্ষণ আগে আলোচনা করছি। লক্ষ্য করো, ছবি যুক্ত করতে আইএমজি ট্যাগ, একটি অ্যাট্রিবিউট সোর্স, সোর্স অ্যাট্রিবিউটের ভিতরে এই ছবিটির অ্যাড্রেস লিখে দিতে হয়। এক্ষেত্রে ড্রাইভ বা ফোল্ডার রিলেটেড কোনো তথ্য নেই, তাই ছবির নাম এবং ফরম্যাট লিখে দিব rose.jpg, double quotation close করলাম, ইমেজ ট্যাগের অ্যাঙ্গেল ব্রেকেট ক্লোজ করলাম। তো ইমেজ ট্যাগের কোনো ক্লোজিং নেই, তাই ক্লোজিং ট্যাগ লিখতে হবে না। এই পুরো ছবিটি টিডি ওপেন ক্লোজের মাঝে থাকবে। এবার আমরা টিডি ক্লোজ করলাম। তো তোমরা যদি চাও এই ছবি যুক্ত করার HTML কোডটি এই অবস্থানে লিখবে, তাও হবে। ভালোভাবে উপস্থাপনের জন্য আমি এইভাবে লিখলাম। দেখো, সেকেন্ড রোতে এই দুটি সেল ছিল, আমরা দুটি সেল তৈরি করে ফেলেছি। এবার আমরা টিআর ক্লোজ করব। Second row done. এবার থার্ড রো। তো উদ্দীপকটি লক্ষ্য করো, থার্ড রোতে একটি সেল রয়েছে। থার্ড রো ভিজিট করি, শুধুমাত্র এই সেলটি রয়েছে। এই সেলটুকু মানে এই স্পেসটুকু দ্বিতীয় রোয়ের দ্বিতীয় সেলে অলরেডি নেওয়া হয়ে গেছে, তাই তৃতীয় রোতে একটি সেল রয়েছে। তো প্রত্যেকটি রো তৈরি করার জন্য টিআর ওপেন করতে হয়। তো আমরা টিআর ওপেন করছি এবং এই রোয়ের মাঝে এই সেলটি তৈরি করব। এটি একটি ডাটা সেল। তো আমরা টিডি ওপেন করলাম। দেখো, এই সেলটি একটি কলাম একটি রোতেই অবস্থান করছে, তাই rowspan colspan ইউজ করতে হবে না। আর যেহেতু বামে আছে আর টিডি ইউজ করলে বাই ডিফল্ট বামে বা লেফটেই থাকে, তাই অ্যালাইন অ্যাট্রিবিউটটিও ইউজ করতে হচ্ছে না। এবার এর মাঝখানে H2SO4 এই কন্টেন্টটি শো করতে হবে। তো এইচ নর্মাল টেক্সট, টুটা সাবস্ক্রিপ্ট, তাহলে সাবস্ক্রিপ্ট টেক্সট শো করতে সাব ট্যাগ ওপেন করতে হবে, SUB sub, মাঝখানে 2 লিখব, তারপর সাব ট্যাগ ক্লোজ করব, তাহলে H2, তারপর S O normal text, 4 subscript, তাহলে সাব ট্যাগ ওপেন 4 সাবট্যাগ ক্লোজ করলাম। এই পুরো কন্টেন্ট থাকবে টিডি ওপেন ক্লোজের মাঝে, তাহলে টিডি ক্লোজ করলাম। দেখো থার্ড রোতে এই একটি সেল রয়েছে, তাই এবার আমরা টিআর ক্লোজ করব। তো লক্ষ্য করো তিনটি রো তৈরি করা শেষ। এবার এই তিনটি রো টেবিল ট্যাগের ভেতরে থাকবে, তাই আমরা এবার টেবিল ট্যাগটি ক্লোজ করব। টেবিল ট্যাগটি ক্লোজ করলাম। পুরো টেবিল বডি ট্যাগের ভেতরে থাকবে, তাহলে এবার আমাদেরকে বডি ট্যাগটি ক্লোজ করতে হবে। পুরো বডি সেকশনটি HTML ট্যাগের ভেতরে থাকবে, তাহলে এবার আমরা HTML tag close করলাম। টেবিল কিভাবে তৈরি করতে হয়, ছবি কিভাবে যুক্ত করতে হয় এবং হাইপারলিঙ্ক কিভাবে করতে হয়, এই টপিকগুলো সম্পর্কে যদি বিস্তারিত বেসিক ভিডিও দেখতে চাও তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলো চেক করতে পারো। এই ভিডিও টিউটোরিয়াল সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।